আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মনের আশা, আমাদের মনে অনেক আশা থাকে, অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে, অনেক ধরনের চাওয়া থাকে। সে চাওয়াগুলো পাওয়াতে পরিণত হয় না, আমাদের মনের আশাগুলো পূরণ হয় না, অপূরণীয় থেকে যায়। আমরা যা চাই সেটা হয় না, অন্য কিছু ঘটে। তো সেটা হওয়ার, মনের আশা পূরণ হওয়ার একটি দোয়া আছে, ছোট্ট একটি দোয়া। সেই দোয়া করে আপনি মহান রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন মহান রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আপনার মনের সকল আশা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। রোগ, আপনি কোনো রোগে আছেন, সে রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, বা আপনার কোনো রোগ বালাই আসবে না, আপনার রোগ নাই, আপনি সুস্থ আছেন, আপনি দোয়াটা পাঠ করবেন, আপনার রোগ আসবে না, রোগ থেকে আপনি দূরে থাকবেন। বিপদ, বিপদ, বালা মুসিবত, এই বিপদ থেকে মহান রাব্বুল আলামিন আপনাকে দূরে রাখবেন। ছোট্ট একটি দোয়া, সে দোয়াটা হচ্ছে কি? হাসবি আল্লাহু হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আরশিল আজিম। এই ছোট্ট একটি দোয়া। এই দোয়াটা যদি আপনি ঠিক সময়ে নিয়মিত পাঠ করতে পারেন, অল্প সময়ের ভিতরে আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বিপদে আছেন, যত বড় বিপদই হোক না কেন আপনার সকল বিপদ সরাইয়া দিবেন মহান রাব্বুল আলামিন। যত বড় রোগের ভিতরে আপনি থাকেন না কেন, সে রোগ থেকে মহান রাব্বুল আলামিন আপনাকে মুক্ত করে দিবেন। আমরা সর্বদাই আল্লাহর কাছে চাই, কিন্তু চাওয়ার মতো চাইতে জানি না। কিভাবে চাইবো সেটা আমরা জানি না, কখন চাইবো সেটা আমরা জানি না। এই দোয়াটা, এই ছোট্ট দোয়াটা আপনি কখন পড়বেন? এটা হচ্ছে যখন আপনি আল্লাহর নিকটে থাকবেন তখন পড়বেন। মানুষ আল্লাহর নিকটে কখন থাকে? নামাজের সময়। মানুষ যখন নামাজ পড়ে তখন ওই সেজদাটা কোথায় দেওয়া হয়? আমরা দেখি সেজদাটা আমরা ফ্লোরে দিচ্ছি, মাটিতে দিচ্ছি, কিন্তু না, এই সেজদাটা মহান রাব্বুল আলামিনের পায়ে দিচ্ছি। তখন মহান রাব্বুল আলামিন আমাদের খুব নিকটে চলে আসে। ওই টাইমে, ওই নামাজের পরপরই আমরা যদি চাইতে পারি, বিশেষ করে ফরজ নামাজ, ফরজ নামাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফরজ নামাজের পরে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। যে ফরজ নামাজের পরে যদি আমরা এই সত্য দোয়াটা পড়ে তারপরে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক আমাদের প্রার্থনাটাকে ফিরিয়ে দিবেন না। আমাদের যে মনের আশাগুলো আছে সেই মনের আশাগুলো আল্লাহর কাছে আমরা চাইবো। আর সেটা যদি তাহাজ্জুদের টাইমে হয়, গভীর রাতে, শেষ রাতে মহান রব্বুল আলামিন সপ্তম আসমান অর্থাৎ পৃথিবীর একবার নিকটে চলে আসেন। আয়েশা মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাকেন যে তোমাদের কি দরকার বলো, তোমাদের কি চাই, তোমাদের টাকা চাই, তোমাদের সম্পত্তি চাই, তোমাদের বাড়ি চাই, গাড়ি চাই, রোগ থেকে মুক্ত হতে চাই, ভালো একটা চাকরি চাই, ব্যবসায় ডেভেলপ করতে চাই, বলো কি চাও তোমরা, যা চাইবে আমি তাই দিব। ওই টাইমে যদি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি আদায় করে তারপরে মহান রব্বুল আলামিনের কাছে চাওয়া যায়, মহান রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করবে ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত আমল। অনেকেই অনেকেই এরকম বলেছে যে এই আমলটা করে তারা ভালো ফল পেয়েছেন। আপনিও যদি ভালো ফল পেতে চান তাহলে অবশ্যই আপনার এই আমলটা করা উচিত।